Juju সবাইকে, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি কর্ণফুলী নদীর উপনদী কাসালং নদীতে। এটি মূলত রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। এই নদীটি ভারতের মিজোরামে উৎপত্তি হয়েছে। তো হচ্ছে এই নদীটির কারণে এই চারিদিকের পরিবেশ এবং হচ্ছে ভারসাম্য রক্ষা করে, সেই পাশাপাশি এই লোকজন, এখানকার লোকজনরা অনেক সুবিধা ভোগ করে। যেমন হচ্ছে জমিতে সেচ দেওয়া, তার মধ্যে হচ্ছে আবার এখানে মাছ ধরা, যেমন মাছ, চিংড়ি ইত্যাদি এখান থেকে হচ্ছে এগুলা বিক্রি করে জীবিকা নির্বাহ করে। এখানকার প্রধান সুবিধা হচ্ছে মূলত জমিতে সেচ দেওয়া। তো হচ্ছে এটি কাপ্তাই হ্রদের হচ্ছে কাপ কর্ণফুলী নদী গিয়ে মিশে গেছে। এটির মানে দৈর্ঘ্য হচ্ছে একশো পঁচিশ কিলোমিটার এবং প্রস্থ আশি কিলোমিটার, আশি মিটার। মানে অনেক প্রাকৃতিক বন্যার কারণে এটি হয়ে গেছে কি, সবকিছু মানে ভরাট হয়ে যাচ্ছে, নাব্যতা আর হচ্ছে যে নাব্যতা আছে ওইটা কমে যাচ্ছে। এর ফলে হচ্ছে কি সব কাচালং নদীর গভীরতা কমে যাচ্ছে। তো হচ্ছে এইটি আমাদের রক্ষা করা খুবই জরুরি, কারণ হচ্ছে এই নদীতে যদি একবার হচ্ছে গভীরতা কমে যায় তাহলে হচ্ছে এখান থেকে হচ্ছে লঞ্চ পথে মূলত হচ্ছে রাঙামাটি জেলা হয়ে যদি যাইতে চায় তাহলে এই কাচালং নদীটা হচ্ছে বাঘাইছড়ি উপজেলা থেকে প্রধান যোগাযোগের একমাত্র উপায়। আর এখান দিয়ে কিন্তু গাড়ি যোগে কিন্তু যাওয়া যায় না, একমাত্র হচ্ছে লঞ্চ যোগে রাঙামাটি জেলাতে যাওয়া যায়। আর হচ্ছে আমরা যদি গাড়ি হয়ে যাইতে চাই তাহলে খাগড়াছড়ি রাস্তা দিয়ে যাইতে হবে। সেজন্য আমাদেরকে এই নদীটা রক্ষা করা খুবই জরুরি। তো এটা হচ্ছে প্রশাসনের বা ঊর্ধ্বতন যে মাপের প্রশাসন আছে তাদের দায়িত্ব হচ্ছে এই নদীটার রক্ষা করা বা হচ্ছে এটা রক্ষার জন্য কিছু স্টেপ বা ব্যবস্থা নেওয়া খুবই জরুরি বলে আমি মনে করছি।